হারাম খানা দিয়া তোমার গাও যদি একটা কণা গুস্ত হয়, হারাম খানা দিয়া তোমার দেহে যদি একটা ফোঁটা রক্ত হয়, তুমি যত বড় ফির সাব হও, তুমি যত বড় লাট সাব হও, তুমি যত বড় ইমাম সাহেব হও, তুমি যত বড় হুজুর হও, মন্ত্রী হও আর এমপি হও, হারাম খানা দিয়া যেই গুস্তের কোনাটা, যেই ফোড়া রক্তটা তোমার দেহের ভিতরে তৈরি হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত এই কণা গুস্ত, এই ফোঁটা রক্ত জাহান্নামের আগুনে না জ্বলবে, তুমি লাটসা বইতা পারো আর ফিরসা বইতা পারো, জান্নাতের মুখও দেখবা না। বলেন নাউজুবিল্লাহ, জান্নাতের মুখও দেখতা না। এখন আপনারা যারা এখনো আছে, আমি আপনার শত্রু নাও, আপনারাও কুমিল্লার মানুষ, আমিও কুমিল্লার মানুষ। আমারে সকলে কুমিল্লার তারা পাইছে, কই হুজুর আপনার বাইরে যাওয়ান লাগতো না, আমরা কুমিল্লার ভিতরে ওয়াজ করেন। এই কুমিল্লার মানুষের লগে আমার খুব সম্পর্ক। আমি চিটাগাঙ্গা হুজুরও না, ডাহাইয়া হুজুরও না, আপনাদের প্রতি আমার অধিকার আছে, আপনাদেরও আমার প্রতি দাবি আছে। মন থেকে অন্তর থেকে বলি, হারাম খানা খাইয়া আপনি জান্নাতের মুখও দেখতেন না। এটা মুশতাক ফয়েজীর ওয়াজ না, এটা আমার নবীর ওয়াজ, ঠিক কিনা কন? এখন আজকে রাত্রে যে তারা খাইয়াইছেন, কি তা খাইয়াইছেন আপনি তা আপনি জানেন। গিয়া যাতারা খাইবেন তারা কি তা খাইবেন এটা আপনি তা আপনি জানেন। সহালে কি তা খাইবেন, কারে টাইম দিয়া রাখছেন এটা আপনি তা আপনি জানেন। জানাজাত গিয়া জানাজাত জানাজাত গিয়া গুছে গুছি লেগে গেলে কলাম উঠার সিফাত গিয়া সিয়া হেতে চিল্লা দিয়ে উঠছে, আমার আবার কানো আওয়াজ গাইছে। আমি ডাকতে বলি, এই দুজনের দিকে আসো, কারবার কি তোমরা জানাজা তাইয়া ফিটে ফিটে লেগে গেলাও, তোমরা কি আল্লাহ হল ফোতার দিছে না বয় ডর নাই? একটা আরেক তারে আরেক আমারে কইতে আছে, কই হুজুর ফিটে ফিটি কার হুদুদি হয়, তিন মাস ধরে দেয় না। কয় মাস ধরে দেয় না? কিতা দেয় না? এই তো বুঝালাইছেন মাশাআল্লাহ, সচেতন নাগরিক। তিন মাস ধরে সুদের টেহা দেয় না, জানাজার ভিতরে গিয়ে ঘুষে ঘুষে লেগে গেছে, তোরে পাই না, আর যত তোরে ছাড়াছাড়ি নেই। আমরা কি মুসলমান রইছি আব্বা? যাইতো না। এ বেরিয়ে মনে করছে কানের দুল, নাকের ফুল, গলার মালা, হাতের মালা, স্বর্ণের জিনিস টিনিস বুঝি চুরি করছে, খুঁড়ো কইরা মুডো কইরা বুধায় আনছে। এ বেরিয়ে ডাক দেয়া কয় কি টানছেন? কয়টা তো দেহান যাইতো না। কয়টা কই আছে? কয়টা আমার অন্তরে আছে। কয় অন্তর বইরা কি টানছেন? এবারে কান দেয়ার কয় আজকে মহামূল্যবান জিনিস একটা আনছি, এটা তোমার ফুতে আমারে চিনাইছে, এটার নাম হইল আল্লাহর ভয়। অনাকান্দের মুসলমান মুশতাক ফয়েজি কোনদিন তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। মন দিয়ে শোনো রে ভাই, এটার নাম হইল আল্লাহর ভয়। যার অন্তরে যত ভয় বেশি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার অন্তরে যত ভয় বেশি তার মর্যাদা তত বেশি। এই জন্য নবীদের পরে দুনিয়ার ভিতরে সবচেয়ে মর্যাদার যিনি মানুষ তিনি হলেন হযরত আবু বকর সিদ্দিক, ঠিক কিনা? সবচেয়ে বেশি হলো নবীদের দাম। নবীদের পরে সর্বপ্রথম যেই মানুষটার দাম তার নাম হলো আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ কইতেন না? আবু বকর সিদ্দিক একদিন ঘরের ভিতরে বইয়া রইছে, তিন দিন না খাওয়া। কয়দিন কথা কইতেন না? কয়দিন? তিন দিন ধরে খানা নাই আবু বকর সিদ্দিকের। এমন সময় এক আবু বকরের একটা গোলাম আবু বকর সিদ্দিকের কাছে একটা এই প্লেটে কইরা কিছু খাবার আইনা দিছে, গুস্ত রুটি আইনা দিছে। আবু বকর সিদ্দিক খিদা তিন দিন ধরে খানা নাই, চুলা আগুন জ্বলে না, গুস্ত পাইলে কি এর কি, কেন আমরা তারা এমনি তো জ্যাফ হতো গেলে যা একটা কারবার করে, কি এর গুস্ত কি এর কি, একটা ফাড়াফাড়ি কেয়ামত যাইতে আছে, এই খাইয়ে কয় খাইছি না ঘুরেন যাই আবার বইয়া নাউজুবিল্লাহ কয় না তো, জোরে কয় না নাউজুবিল্লাহ। আর আবু বকর সিদ্দিক তিন দিন ধরে খানা নাই, এবার আর সামনে যখন আইনা খানা দিছে, এবারে গোপ গোপ করে দুইটা লুকমা দিয়া লাইছে, দেওয়ানের বালা দিছে, তার কলজাটা তো আল্লাহর ভয়ে বড়া, দেওয়ানের বালা দিয়া লাইছে। এরপরে জিগাইতে আছে, ওই গোলাম আমার, এই কৃতদাস, এই গোলাম বসুইরা কামলা, তুই যে আমার এন্না খাওয়াইলি, এটি কি আর খানা রে, এটি খানা রে কি আর? ভাই আপনি জিগাইছেন হুজুর, মুরব্বী মানুষ, আপনি জিগাইছেন, আমিও দিছি, আপনিও খাইয়া লাইছে, আমি তো আসলে কইছি না, এখনো তো একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আমি এই জাহিলিয়াতের জমানায় যখন নবীর নবুয়ত প্রকাশ পায় নাই, নবীজি যখন আমরা ইসলামের জন্য ডাকছে না, ওই জমানায় আমি কবিরাজি করতাম। কি রাজি? আরে কথা কয় না রে, কি রাজি? কয় আমি কবিরাজি করতাম। তো কবিরাজি করতাম সময় একবার আমারে ডাক দিয়া বাইক নিছে, নিয়ে সেটা কবিরাজি করাইছে, আমি ঝাড় ফুঁক করছি, এবারে আল্লাহ করলে ভালো হইছে। তখন এবারে গরিব আছিল, এবারে আমারে আর কিছু দিতে পারছে না। আচ্ছা এবারে বিলে ধনী হইছে, তখন মাসাল্লাহ টেহা পয়সা হইছে, এবারে আইনা আমার গোস্ত আর রুটি দিছে। উই এত বছর আগে যে ঝাড়ফুঁক করছিলাম এটা মনে করে দিছে, ভাইও তুমি তো আমার কাছে একটা জিনিস পানা, কবিরাজি করছিলা, তোমার তো বিনিময় দিতাম পারছি না, নাও তোমার এই গোস্ত আর রুটি দিলাম, তুমি আমারে মাফ করে দিও, তুমি কিয়ামতের ময়দানে আটকাইও না। আবু বকর সিদ্দিক ও মাশাল্লাহ সেইখানা কয় হ, কয় তো এই যে কবিরাজি করছিলা ঝাড়ফুঁক করছিলা কবে? কয় ইসলাম আওনের আগে। কয় মানি? কয় নবীজি তখনও নবুয়ত প্রকাশ পায় নাই, তখন আমি ঝাড়ফুঁক করছি। কয় কার নামে করছো? কয় তখন কি আর আমরা আল্লাহ চিনছি? তখন আমরা লাত মানাত উজ্জা দেবদেবীর পূজা করছি, তার নাম লইয়ে দো লাত মানাত উজ্জা ফু।
আমি তো এই বিভিন্ন দেবদেবীর নাম লইয়া এই ফু দিছি, কারিক করছত কিতা? এই দেবদেবীর নাম, এটি এই যদি কেউ দেবদেবীর নাম লইয়া ঝাড়ফুঁক করে, এটাকে হালাল না হারাম? ঝাড়ফুঁক যদি কেউ করতে হয়, ফু দিতে হয়, আপনার কাছে পানি ফড়া লই আইছে, ফু দিবেন আপনি আল্লাহর নাম লইয়া, কোরআনের ঠিক কিনা কন? এবার কুতুর দৈরা বয়াইলাম, ওই ও মুরব্বী, আহারে মাহফিল দাঁড়িয়ে শেষ করে দিল রে। সামান্য একটু বল স্যার, আমি সাইডা দিতে আছি, আমি বুঝতে আছি আমার লাস্ট এই সময় শেষ, একটু আমিন কন, জোরে কন। আর কয়টা মিনিটও, আর কয়টা মিনিট, ইচ্ছা করলেও কোনো আগামীকালকে আবার ওয়াজ আইতেন, এখন শুনতেন পারতেন না। সামনের বছর ছাব্বিশ সাল পর্যন্ত আল্লাহর খাস মেহরবানি আপনাদের দোয়া আমার তারিখ দেওয়া আছে, ইচ্ছা করলে আমি আইতাম পারতাম না। মেম্বার সাহেব আপনার আর গেছে, ঘর সিজন দেখে আমি টাইমটা দিতাম পারছি অতি তাড়াতাড়ি। তো আইসিএ যখন কয়টা কথা হুন্ডালান, এরকম কত গরম আইব যাইব, নাগাইশের হুজুর কোনো আইয়া বইয়া থাকতো না। আইয়ালাইছি যখন কয়টা কথা হুন্না, এরপর আমরা বাইক গিয়ে একবার হইতালাম ইনশাল্লাহ। মার হাবা কয় না তো, আমিন কয় না তো। এখন লাত মানাত উজ্জা কয়েকদিন নাম দিয়ে তো ঝাড়ফুঁক করছ, কারে করছ কি? এই যে বিভিন্ন দেব দেবীর নাম লইয়া ঝাড়ফুঁক করছে, আর এই ঝাড়ফুঁক করে যে টেহা পয়সা কামাই করছে, এটিকে হালাল না হারাম? মানে হারাম খানা তো খাইয়া লাইছে তো। আমরা হইলে কিতা কইলাম, ওই জান বাঁচান ফরজ, দুই টুকরা যখন খাইয়া লাইছি দে আর কয় টুকরা খাইয়া লাই সকল ভালো তো বা কইলাম, ঠিক নিও? আমরা তারা সুদের টেহা খাইতে চিন্তা করে না, ঘুষের টেহা খাইতে চিন্তা করে না, মদের টেহা খাইতে চিন্তা করে না, তা আর মদের টেহা খাইব কি, তা মদ খাইতে চিন্তা করে না। আর সেই জায়গাত কি আর ঝাড়ফুঁকের কি আর টেহা তিন দিন ধরে না খাওয়া, আমরা নানান ভাবে কোনো না কোনো ভাবে খাইয়া লাইলাম। এটা আবু বকর সিদ্দিক, এটা সলিমুদ্দি কলিমুদ্দি না। আ মুসলমান মন দিয়ে শুনুন, আবু বকর সিদ্দিক ডাক দেয়া কয়, গোলাম রে, ও গোলাম, তুই করলি কি? জীবনে না খাইয়া পেটে পাথর বাঁধলাম, তারপরেও কোনোদিন হারাম খানা খাইলাম না। আজকে তুই আমারে এমন হারাম খানা খাওয়াইলি, করলি কি করলি কি? আমি নবীজির মুখে শুনেছি নিজের কানে, আল্লাহ নবী বলেছেন হারাম খানা দিয়া খেয়াল করেন, শুধু আবু বকরের লেগা কইছে না, এটা আমরার লেগেও কইছে। আল্লাহ নবী কয়, তার ভিতরে আঙ্গুল ঢুকাই দিলেন, আরে এটা করলাম কি রে, এটা কি খানা খাইলাম? আঙ্গুল ঢুকাই দিলেন গলার ভেতরে, হত হত করতে আছে, বমি হয় না। গোশতের টুকরা রুটির টুকরা খালি পেট একবারে তোলাত গেছে গা। যতই বমি করতে চায় চোখটি বড় বড় হয়ে যায়, গাল বাইয়া বাইয়া পানি পড়ে, ওই গোশতের টুকরা রুটি বের হয় না। আবু বকর সিদ্দিক চিৎকার করে কাঁদতেছে, করলাম কি করলাম কি?
কেমনে গুস্ত বের করবো পেটের ভেতর থেকে? কয় জগ দিয়া পানি আন, আনছে পানি, ডক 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 কইরা আবু বকর সিদ্দিক পানি খাইলেন। পানি খাইতে খাইতে পেটটা উঁচা হয়ে গেছে। আবার আবার আঙ্গুল ঢুকাই দিলেন। এবার দেখলো পানির লগে কিছু কিছু গোস্তের টুকরা দেখা যায়। কয় ফুরাটা বাড়ুইছে না রে, আরো পানি আন। আবার পানি আনছে, আবার dog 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 dog. হারাম খানা দিয়া তোমার গাও যদি একটা কণা গোস্ত হয়, হারাম খানা দিয়া তোমার দেহে যদি একটা ফোঁটা রক্ত হয়, তুমি যত বড় ফির সাব হও, তুমি যত বড় লাট সাব হও, তুমি যত বড় ইমাম সাব হও, তুমি যত বড় হুজুর হও, মন্ত্রী হও আর এমপি হও, হারাম খানা দিয়া যেই গোস্তের কোনাটা, যেই ফোড়া রক্তটা তোমার দেহের ভিতরে তৈরি হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত এই কণা গোস্ত, এই ফোঁটা রক্ত জাহান্নামের আগুনে না জ্বলবে, তুমি লাটসা বইতা পারো আর ফিরসা বইতা পারো, জান্নাতের মুখও দেখবা না। বলেন নাউজুবিল্লাহ, জান্নাতের মুখও দেখতা না। এখন আপনারা যারা এখনো আছে, আমি আপনার শত্রু নাও, আপনারাও কুমিল্লার মানুষ, আমিও কুমিল্লার মানুষ। আমারে সকলে কুমিল্লার তারা পাইছে, কই হুজুর আপনার বাইরে যাওয়ান লাগতো না, আমরা কুমিল্লার ভিতরে ওয়াজ করেন। এই কুমিল্লার মানুষের লগে আমার খুব সম্পর্ক। আমি চিটাগাঙ্গা হুজুরও না, ডাহাইয়া হুজুরও না, আপনাদের প্রতি আমার অধিকার আছে, আপনাদেরও আমার প্রতি দাবি আছে। মন থেকে অন্তর থেকে বলি, হারাম খানা খাইয়া আপনি জান্নাতের মুখও দেখতেন না। এটা মুশতাক ফয়েজীর ওয়াজ না, এটা আমার নবীর ওয়াজ, ঠিক কিনা কন? এখন আজকে রাত্রে যে তারা খাইয়াইছেন, কি তা খাইয়াইছেন আপনি তা আপনি জানেন। গিয়া যাতারা খাইবেন তারা কি তা খাইবেন এটা আপনি তা আপনি জানেন। সহালে কি তা খাইবেন, কারে টাইম দিয়া রাখছেন এটা আপনি তা আপনি জানেন। জানাজাত গিয়া জানাজাত জানাজাত গিয়া গুছে গুছি লেগে গেলে কলাম উঠার সিফাত গিয়া সিয়া হেতে চিল্লা দিয়ে উঠছে, আমি আবার কারণ আওয়াজ গাইছে। আমি ডাকতে বলি, এই দুজনের দিকে আসো, কারবার কি তোমরা জানাজা তাইয়া ফিটে ফিটে লেগে গেলাও, তোমরা কি আল্লাহ হল ফোতার দিছে না বয় ডর নাই? একটা আরেক তারে আরেক আমারে কইতে আছে, হুজুর ফিটে ফিটি কার হুদুদি হয়, তিন মাস ধরে দেয় না। কয় মাস ধরে দেয় না? কিতা দেয় না? এই তো বুঝ জ্বালাইছেন মাশাআল্লাহ, সচেতন নাগরিক। তিন মাস ধরে সুদের টেহা দেয় না, জানাজার ভিতরে গিয়ে ঘুষে ঘুষে লেগে গেছে, তোরে পাই না, আর যে তোরে ছাড়াছাড়ি নেই। আমরা কি মুসলমান রইছি আব্বা?